আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, সীমান্তে বিএসএফের গুলিতে রক্তাক্ত বাংলাদেশি যুবক। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে সীমান্ত এলাকায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে বাংলাদেশি এক যুবক গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছে। আজ ভোররাতে জেলার রাজাপাড়া সীমান্ত এলাকায় ঘটনা ঘটে। গুলিবিদ্ধ যুবকের নাম মোহাম্মদ শামসুল হক, বয়স পঁচিশ। তিনি বিশ্বম্ভরপুর উপজেলা চিনাকান্দি ইউনিয়নের সীমান্তবর্তী রাজাপাড়া গ্রামের আব্দুস সাত্তারের ছেলে। জানাবো, সীমান্তে নিজ রাইফেলের গুলিতে ভারতীয় সেনার মৃত্যু। নিজ রাইফেলের গুলিতে ভারতীয় এক সেনার মৃত্যু হয়েছে। আজ দেশটির জম্মু ও কাশ্মীরের সাম্বা জেলার অন্তর্বর্তী আন্তর্জাতিক সীমানার কাছে এই ঘটনা ঘটে। নিহত সেনার নাম পরিচয় এখনও প্রকাশ করেনি ভারতের সেনাবাহিনী। এরপর জানাবো, অপারেশন সিঁদুর নিয়ে বিদেশে বার্তা দেওয়ার কমিটি থেকে মুসলিম নেতার নাম বাতিল করল ভারত। তৃণমূল কংগ্রেসের টিএমসি আইন প্রণেতা এবং প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান সর্বদলীয় প্রতিনিধি দল থেকে তার নাম বাতিল করেছে নরেন্দ্র মোদী। টিএমসির এই মুসলিম নেতার নাম প্রত্যাহার করেছে বলে দেশটির গণমাধ্যম দ্য হিন্দুস্তান টাইমসের খবরে জানানো হয়েছে। এদিকে পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে এবার ভারতীয় ব্যবসায়ীকে গ্রেপ্তার করল ভারত। পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে এবার এক মুসলিম ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। ভারতের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজ উত্তরপ্রদেশের রামপুরের এক ব্যবসায়ীকে পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে তাকে গ্রেপ্তার করেছে। জানাবো, পাকিস্তানের পাঞ্জাবে রেড অ্যালার্ট জারি। পাকিস্তানের পাঞ্জাবে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পিডিএমএ আজ এই সতর্কতা জারি করেছে। পাঞ্জাবের প্রধান শহর এবং সমতল অঞ্চলে চলমান তাপপ্রবাহে তীব্র হতে পারে, এজন্য এই রেড অ্যালার্ট জারি করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সীমান্তে বিএসএফের গুলিতে রক্তাক্ত বাংলাদেশি যুবক। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে সীমান্ত এলাকায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে বাংলাদেশি এক যুবক গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছে। আজ ভোররাতে জেলার রাজাপাড়া সীমান্ত এলাকায় ঘটনা ঘটে। গুলিবিদ্ধ যুবকের নাম মোহাম্মদ শামসুল হক, বয়স পঁচিশ। তিনি বিশ্বম্ভরপুর উপজেলা চিনাকান্দি ইউনিয়নের সীমান্তবর্তী রাজাপাড়া গ্রামের আব্দুস সাত্তারের ছেলে। সুনামগঞ্জ বিজিবির তথ্য মতে বিশ্বম্ভরপুরের রাজাপাড়া সীমান্ত পিলারে বারোশো এগারো নম্বর দিয়ে ভারতের অভ্যন্তরে চোরাই পণ্য আনতে যান চার থেকে পাঁচজন চোরাকারবারি। এ সময় চিনাকান্দি বিজিবি ক্যাম্পের বিপরীতে একশো তিরানব্বই বিএসএফ ব্যাটালিয়নের রাজাপাড়া বিএসএফ ক্যাম্প থেকে তাদের লক্ষ্য করে গুলি করলে শামসুল হক নামে এক চোরাকারবারি গুলিবিদ্ধ হন। পরে তাদের সঙ্গে থাকা সহকর্মীরা তাকে উদ্ধার করে সুনামগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে নিয়ে আসেন। সুনামগঞ্জের ব্যাটালিয়ন আটাশ বিজিবির অধিনায়ক এ কে এম জাকারিয়া কাদির বলেছেন, বিএসএফ এর গুলিতে আমাদের এই বাংলাদেশি যুবক নিহত হয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিশেষ করে বিএসএফ সীমান্তে বেপরোয়া আচরণ করছে। তারা বাংলাদেশিদেরকে মাঝে মাঝেই গুলি করে হত্যা করে থাকে। এরই ধারাবাহিকতায় এবার এই যুবককে গুলি করে হত্যা করল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে তিনি গুরুতর আহত হয়েছে। এই ধরনের ঘটনা শেখ হাসিনা বিগত পনেরো বছরে বাংলাদেশ সীমান্তে অনেক মানুষকে হত্যা করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে বাংলাদেশের পক্ষ থেকে কোনো কঠিন পদক্ষেপ গ্রহণ করতে পারেনি বাংলাদেশের প্রশাসন। অবশেষে এ বিষয়ে তারা একটু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেছে। সীমান্তে নিজ রাইফেলের গুলিতে ভারতীয় সেনার মৃত্যু। নিজ রাইফেলের গুলিতে ভারতীয় এক সেনা সদস্যের মৃত্যু হয়েছে। আজ দেশটির জম্মু কাশ্মীরের সাম্বা জেলার আন্তর্জাতিক সীমানার কাছে এই ঘটনা ঘটে। নিহত সেনার নাম পরিচয় এখনও প্রকাশ করেনি ভারতীয় কর্তৃপক্ষ। ভারতীয় সংবাদ মাধ্যম কর্মকর্তার বরাতে বলা হয়েছে, সীমান্তে একটি পোস্টের ভেতরে ওই সেনা সদস্য তার সার্ভিস রাইফেল থেকে গুলি হয়ে মারা গেছেন। তেলেঙ্গানা বাসিন্দা আটাশ বছর বয়সী ওই সৈনিক সীমান্ত ফাঁড়ির সরোজ সেন্টি ডিউটিতে ছিলেন। সার্ভিস রাইফেল থেকে গুলি লেগে ঘটনাস্থলে তার মৃত্যু হয়েছে। সেনাবাহিনীর দেয়া তথ্য মতে ঘটনাটি আজ ঘটেছে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে যে সৈনিক আত্মহত্যা করেছেন, তবে তার এই পদক্ষেপের পেছনের উদ্দেশ্য ও তাৎক্ষণিকভাবে কিছুই জানা যায়নি। পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। জানা গেছে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধের পর পাকিস্তানের সামরিক বাহিনী ভারতের সেনাবাহিনীর উপর ব্যাপক হামলা করে। এরপর অনেক মানসিক যন্ত্রণায় ভুগে অনেক সেনা সদস্য মারা যাচ্ছে। ইনিও সেভাবেই হয়তো কোনো মানসিক যন্ত্রণার কারণে নিজের নিজে নিজে আত্মহত্যা করেছেন। এ বিষয়টি এখনও তদন্তধীন থাকার কারণে বিষয়টি নিয়ে স্পষ্ট কোনো বার্তা দেওয়া হয়নি সেনাবাহিনীর পক্ষ থেকে। তবে সেনাবাহিনী জানিয়েছে এ বিষয়ে তারা তদন্ত করছে। দেখা যাক বিষয়টি কি বেরিয়ে আসে।
অপারেশন সিঁদুর নিয়ে বিদেশে বার্তা দেওয়ার কমিটি থেকে মুসলিম নেতার নাম প্রত্যাহার করল ভারত। তৃণমূল কংগ্রেসের টিএমসি আইন প্রণেতা এবং প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান সর্বদলীয় প্রতিনিধি থেকে তার নাম প্রত্যাহার করে নিয়েছে। সোমবার উনিশে মে টিএমসির এই মুসলিম নেতার নাম প্রত্যাহার করে নেওয়া হয়েছে বলে দেশটির গণমাধ্যম দ্য হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে। সম্প্রতি অপারেশন সিঁদুরের বিষয়ে ভারতের অবস্থান বিশ্বজুড়ে প্রচার করতে সর্বদলীয় প্রতিনিধি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয় ভারতের বিজেপি সরকারের পক্ষ থেকে। তৃণমূল এই পর্যন্ত একমাত্র দল যারা প্রতিনিধি দল থেকে তার সাংসদকে প্রত্যাহার করেছে। দুই টিএমসির নেতার বরাতে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, সরকার টিএমসির সঙ্গে পরামর্শ না করে সরাসরি একজন টিএমসির সাংসদকে মনোনয়ন করার করায় দলটি আপত্তি জানিয়েছে। সোমবার উনিশে মে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তৃণমূলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলেছেন, কেন্দ্রীয় সরকার কিভাবে তৃণমূল প্রতিনিধি নির্বাচন করতে পারে, কোন দল কোন প্রতিনিধি পাঠাবে তা নির্ধারণ করার জন্য তাদের বিরোধী দলের সঙ্গে আলোচনা করা উচিত ছিল। বিজেপি কিভাবে সিদ্ধান্ত নিতে পারে যে তৃণমূল কোন প্রতিনিধি পাঠাবে বা তৃণমূলই একমাত্র দল যারা জাতীয় নিরাপত্তা বিষয়টিকে রাজনীতিকরণ করেনি। ভারতীয় সাবেক ক্রিকেটার ইউসুফ পাঠান প্রথমবারের মতো বহরমপুর থেকে সংসদ নির্বাচন করে জয়ী হন, যেখানে তিনি দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে কংগ্রেসের হেভিওয়েটের অধীনে রঞ্জন চৌধুরীকে পরাজিত করেছিলেন। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ, এবার ব্যবসায়ীকে গ্রেপ্তার করল ভারত। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এবার এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। রোববার আঠারোই মে পুলিশ জানিয়েছে, উত্তরপ্রদেশের রামপুরের এক ব্যবসায়ীকে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এনডিটিভি জানিয়েছে, পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স এর জন্য সীমান্ত দিয়ে সামগ্রী পাচার এবং গুপ্তচর বৃত্তির সঙ্গে জড়িত থাকার অভিযোগে উত্তরপ্রদেশে পুলিশের স্পেশাল টাস্কফোর্স শাহজাদকে মোবারাবাদ থেকে গ্রেপ্তার করা হয়। তিনি পেশায় একজন ব্যবসায়ী। এসটিএফ এর এক বিবৃতিতে জানানো হয়েছে, শাহজাদ বছরের পর বছর ধরে একাধিকবার পাকিস্তান ভ্রমণ করেছে এবং সীমান্ত পেরিয়ে প্রসাধনী, পোশাক, মশলা, অন্যান্য জিনিসপত্র পাচার করেছিল। মূলত এর জন্য গোপন অভিযান পরিচালনা করার উদ্দেশ্যে অবৈধ ব্যবসা একটি আড়াল হিসেবে কাজ করেছিল বলে সংস্থাটির অভিযোগ। এসটিএফ দাবি করেছে, সে রামপুর জেলা এবং উত্তরপ্রদেশের অন্যান্য অংশ থেকেও লোকদের কাজ করার জন্য পাকিস্তান পাঠাতো। এছাড়াও শাহজাদ ভারতের এজেন্টদের অর্থ এবং ভারতীয় সিম কার্ড সরবরাহ করত বলেও দাবি করেছে সংস্থাটি। প্রসঙ্গত, পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে সম্প্রতি এক ভারতীয় ইউটিউবার সহ ছয়জনকে আটক করা হয়েছে। এরপরেই ব্যবসায়ীকে গ্রেপ্তারের খবর এলো সামনে।